বলিউড ও পাঞ্জাবি সঙ্গীত জগতের জনপ্রিয় গায়ক দিলজিৎ দোসাঞ্জকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। সম্প্রতি কৌন বানেগা করোড়পতি মঞ্চে কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চনের পা ছোঁয়ার ঘটনায় তিনি বিতর্কে জড়িয়ে পড়েন। এরই মধ্যে পহেলা নভেম্বর থেকে যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে তার কনসার্ট ট্যুর। কিন্তু তাকে ঘিরে বিতর্ক থামছেই না, বরং আরও নতুন ঝামেলায় জড়িয়েছেন এই গায়ক। ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হয়, সাম্প্রতিক এক অনুষ্ঠানে খালিস্তানি গোষ্ঠীর একদল ব্যক্তি দিলজিৎকে প্রকাশ্যে হুমকি দেয়। এমনকি গায়কের বিরুদ্ধে স্লোগানও তোলা হয়। তারা হুঁশিয়ারি দিয়েছে, নিউজিল্যান্ডের অকল্যান্ডে তার পরবর্তী কনসার্ট বন্ধের উদ্যোগ নেওয়া হবে। দিলজিতের অনুষ্ঠানের অপেক্ষায় থাকা ভক্তরা এতে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, অকল্যান্ডে কি তবে বড় কোনো বাধার মুখে পড়তে যাচ্ছেন গায়ক ও তার দল? তবে পরিস্থিতি শান্ত রাখার আহ্বান জানিয়েছেন দিলজিৎ দোসাঞ্জ। প্রতিবেদনে জানানো হয়েছে, গায়ক বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধান করতে চায় এবং তিনি ভক্তদের আশ্বস্ত করে বলেছেন, নির্ধারিত সময় অনুযায়ী সব অনুষ্ঠান হবে। শ্রোতাদের ভালোবাসা থেকে আমি বঞ্চিত হতে চাই না। V O D Bangla news desk.